সকালে নাস্তাতে রুটি বা পরোটার সাথে খাওয়া যায় এমনই একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমার লাগবে মুরগির মাংস, আর আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
চাকু ধরে না বাবা। এখন খাবা?
পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
সকালে
আদা রসুনটাকেও আমি একটু ভেজে নিলাম। এরপর আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলা দেওয়ার জন্য। আমি এখানে মুরগির মাংসের মশলা দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিব।
ও আবার।
একজন কিনলে হইব। হুম, সমস্যা নেই।
মশলাটা আমি কষিয়ে নেওয়ার পর যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি মাংসটাকে একটু কাঁটা চামচ দিয়ে এরকম করে ছিঁড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মুগ ডাল। এই মুগ ডালগুলো কিন্তু আমি টেলে নেওয়ার পর আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রাখার জন্য কিন্তু এই মুগ ডালটাও ঝটপট সিদ্ধ হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ডালের জন্য আরও কিছুটা পানি দিয়ে দিব।
হুম।
ডালের পানিটা কিন্তু আমি একদমই শুকিয়ে নিয়েছি। এই তো আমার রান্না শেষ। রুটি পরোটার সাথে কিন্তু এই খাবারটা খুবই ভালো লাগে খেতে। আপনি এখনও ট্রাই না করলে তাড়াতাড়ি করে ফেলুন।